আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে যশোর শিক্ষা বোর্ডের যারা এসএসসির পরীক্ষা দিয়েছো তোমাদের সাধারণ গণিতের যে প্রশ্নটি রয়েছে সেটা আজকে আমরা সমাধান করব। এখানে দেখো ঘ সেট, তোমাদের যদি ক খ বা গ সেট হয়ে থাকে তো সেখান থেকে যেখান থেকে এখান থেকে স্টার্ট হয় তোমরা সেখান থেকে শুরু করে নিবে, ঠিক আছে। এক নম্বর প্রশ্নটি হচ্ছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিশ পার্সেন্ট যদি বৃদ্ধি পায় তাহলে সেক্ষেত্রে কত হবে? এটা হচ্ছে আট পার্সেন্ট। দুই নম্বর প্রশ্নের উত্তরটা এখানে যে মানটা রয়েছে এ সম্ভব নয়, অর্থাৎ থিটা কোণের বাস্তব কোনো সমাধান নাই, ঠিক আছে। এখানে থিটা কোণের বাস্তব কোনো সমাধান না থাকলে এখানে যেহেতু স্বাভাবিকভাবে একটা তোমরা দিতে হবে, এখান থেকে তোমরা ঘ অপশন দিতে পারো, ঠিক আছে, অপশন ঘ দুই নম্বর। তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে এটা হচ্ছে চৌষট্টি ডিগ্রি। চার নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে থ্রি বাই টু। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আট একক। ছয় নম্বর প্রশ্নের একক হচ্ছে হান্ড্রেড পয়েন্ট ফিফটি থ্রি একক, ফাইভ থ্রি বর্গ একক। এরপর সাত নম্বর যে প্রশ্নের উত্তর রয়েছে এটা হচ্ছে অপশন ঘ। আট নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ টু বাই রুট থ্রি। নয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ক। দশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ক। এগারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন গ পঞ্চান্ন। বারো নম্বর প্রশ্নের উত্তর মধ্য শ্রেণী হচ্ছে অপশন খ। তেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন খ থ্রি পয়েন্ট ফাইভ। চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন অপশন হচ্ছে ঘ ফাইভ পয়েন্ট ওয়ান ফাইভ। পনেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে পনেরো ডিগ্রি। ষোলো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক ফোর রুট থ্রি। সতেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ঘ এক দুই তিন। আঠারো নম্বর প্রশ্নের উত্তরটি হচ্ছে অপশন ক ছয়। উনিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন খ তিরিশ ডিগ্রি। বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ঘ পনেরো মিটার। একুশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ঘ এক দুই তিন। বাইশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন গ সাত। তেইশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন খ। চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন গ। পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন খ। ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর অপশন খ। সাতাশ নম্বর প্রশ্নের উত্তর অপশন ঘ মাইনাস টু। এবং আঠাশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন গ দুই তিন। উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন গ স্কোয়ার বাই একশো চুয়াল্লিশ বর্গ একক। লাস্ট তিরিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন গ দুই। আচ্ছা, তোমাদের কার কয়টা করে প্রশ্ন তিরিশটার মধ্যে সমাধান হয়েছে অবশ্যই তোমরা আমাদের এই ভিডিও যদি ইউটিউব দেখে থাকো ইউটিউবে কমেন্ট করো, আর যদি ফেসবুক থেকে দেখে রাখো অবশ্যই তোমার বাকি বন্ধুদের মেনশন করে দাও এবং কয়টা প্রশ্নের উত্তর তোমার হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। এরকম পরবর্তী পরীক্ষার সলিউশন পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখতে ভুলবে না ইনশাআল্লাহ।